আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 পরীক্ষার্থীরা, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, এরপরে কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হবে। তো 26 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে শিক্ষা বোর্ড থেকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, একই সঙ্গে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা 2025 সালে ফেল করছে, কয়টা বিষয় ফেল করলে তোমরা ওই ফেল বিষয়গুলো পরীক্ষা দিতে পারবে এবং কয়টা বিষয় ফেল করলে তোমরা সবগুলো বিষয় তোমাদের পরীক্ষা দিতে হবে। একই সঙ্গে তোমরা যারা ইমপ্রুভ পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল কিন্তু পরীক্ষা দেওয়া নেই, 26 সালে গিয়ে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখানে নির্দেশনা বা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে টোটাল তথ্যগুলো তোমরা বুঝতে পারবে। এখানে যে তোমরা একটু লক্ষ্য করে দেখো, 2026 সালের এসএসসি পরীক্ষা অনিয়মিত এবং জিপিএ উন্নয়ন পরীক্ষাতে অবগতির জন্য জানানো যাচ্ছে যে, অর্থাৎ তোমরা যারা জিপিএ এবং অনিয়মিত বলতে তোমরা যারা ফেল শিক্ষার্থী রয়েছে, রেজিস্ট্রেশনে এর মেয়াদ থাকার সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নৈবচন বিষয়ের 1 থেকে 4 বিষয় 2025 সালের পরীক্ষার্থী অকৃতকার্য পরীক্ষার্থীগণ 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অকৃতকার্য বিষয় বিশেষ সময় অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান বরাবর সাদা কাগজে 3/12/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ফেল করছো 1 থেকে 4টা বিষয়, অর্থাৎ 4টা বিষয় যারা ফেল করছো ওই 4টা বিষয় চাইলে তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবে। এখন যদি তোমরা মনে করো যে তোমরা সব বিষয় পরীক্ষা দিবে, সেক্ষেত্রে সেটাও কিন্তু তোমরা শিক্ষকদের সাথে আলোচনা করতে পারো। আর তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য অর্থাৎ জিপিএ ইমপ্রুভ করার জন্য পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু কি করতে হবে, ডিসেম্বর 3 তারিখের মধ্যে তোমাদের যে স্কুল থেকে পরীক্ষা দিতে চাচ্ছ সেই স্কুল প্রধান বরাবর তোমাদের সাদা কাগজে মানে আবেদনটা করতে হবে যে তোমরা ইমপ্রুভ পরীক্ষা দিবে বা ফেল বিষয় পরীক্ষা দিবে, এটা কিন্তু তোমাদের প্রধান শিক্ষক বরাবর জানাতে হবে। একই সঙ্গে এখানে তোমরা একটু লক্ষ্য করো, দেখো অনিয়মিত পরীক্ষাতে 2022-23, 2023-24 রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থী যারা 24 এবং 25 সালের স্কুল সার্ভে পরীক্ষা অংশগ্রহণ করেনি, অর্থাৎ 22, 23, 24-এ পরীক্ষার্থী এবং 23, 24, 25-এ পরীক্ষা কিন্তু এই পরীক্ষাগুলো অংশগ্রহণ করেনি, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে 26 সাল মাধ্যমিক স্কুল সার্ভে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তোমরা যারা 22, 23, 24-এ এসএসসি পরীক্ষার্থী ছিলে বা 24, 23, 24 এবং 25-এ এসএসসি পরীক্ষার্থী ছিলে, তোমরা কিন্তু 26 সালে অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে এসএসসি সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় 26-এ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তাদের কোনো অবস্থাতে নিয়মিত পরীক্ষার্থী হিসেবে গণ্য করা যাবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা 22, 23 এবং 23, 24-এ পরীক্ষা দাওনি কিন্তু রেজিস্ট্রেশন করে রাখছো, তোমরা কিন্তু অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে 26 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। একই সঙ্গে এখানে দেখো, রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষার্থী অংশগ্রহণ 2021-22 সালে রেজিস্ট্রেশন শিক্ষার্থী যাদের রেজিস্ট্রেশন মেয়াদ শেষ অথচ চতুর্থ বিষয় বাদে এখনও এক বিষয় অকৃতকার্য আছে, সে সকল বিবেচনায় এটা অনেক পুরাতন, এটা তোমাদের জন্য, তোমরা চাইলেও কিন্তু 26 সালে এসএসসি পরীক্ষা দিতে পারবে। একই সঙ্গে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, জিপিএ উন্নয়ন, অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা জিপিএ উন্নয়ন অর্থাৎ ইমপ্রুভ পরীক্ষা দিতে চাচ্ছে, কেবল 2025 সালের এসএসসি পরীক্ষার সকল বিষয় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে এবং জিপিএ 5 কম পেয়েছে এবং পরীক্ষাতে রেজিস্ট্রেশন মেয়াদ থাকলে 26 সালের পরীক্ষায় জিপিএ উন্নয়নের জন্য অংশগ্রহণ করতে পারবে এবং তাদের সকল বিষয়ে 25 সালের পূর্ণাঙ্গ সিলেবাস পুরাতন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থী 25 সালে এসএসসি পরীক্ষাতে জিপিএ 5 পায়নি, কিন্তু 26 সালে এসএসসি পরীক্ষার্থীদের সঙ্গে আবার পরীক্ষা দিতে যাচ্ছে, ইমপ্রুভ পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের কিন্তু 25 সালে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে কিন্তু তাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। 26 সাল পরীক্ষাতে প্রাপ্ত জিপিএ উন্নয়ন হলে তা গ্রহণ করা হবে, অন্যথায় পূর্বে জিপিএ বহাল থাকবে। অর্থাৎ 26 সালে এসএসসি পরীক্ষা দিয়ে যদি তোমরা নম্বর বৃদ্ধি হয় সেক্ষেত্রে সেটা আপডেট হয়ে যাবে, আর যদি আর তার থেকে কম হয় সেক্ষেত্রে তোমরা 25 সালে যে জিপিএটা পেয়েছো সেটা কিন্তু পুনর্বহাল থাকবে। এবং এখানে পাঠ্যসূচির বিষয় তোমাদের একটু পরিষ্কার করে দেয়, যে 26 সালে এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে প্রণীত প্রশ্নপত্র নিয়মিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তোমরা যারা 26 সালে এসএসসি পরীক্ষা দেবে একদম নিয়মিত পরীক্ষার্থী, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে প্রশ্ন করা হবে। আর তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, 25 সাল দিয়েছো, এক বিষয় দুই বিষয় ফেল করছো বা জিপিএ বৃদ্ধির জন্য আবার আবেদন করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পূর্ণাঙ্গ 25 সালের সিলেবাসেই পরীক্ষা দিতে হবে। 25 সালে এসএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাস পরিণত করতে অনিয়মিত জিপিএ উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সকল শিক্ষা বা শিক্ষার্থীর ক্ষেত্রে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা এবং কেরিয়ার এডুকেশন বিষয় এনসিটিবি নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়ন প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে এবং ব্যবহারিক ধারাবাহিক মূল্যায়ন হাতে লেখা মূল নম্বর ফর্ম মাধ্যমিক পরীক্ষার শাখা হতে জমা দিতে হবে এবং ফর্ম পূরণের ফি উল্লেখিত তারিখের মধ্যে জমা দিতে হবে। তো 26 সালে এসএসসি পরীক্ষার্থীদের তোমরা যারা 25 সালে ফেল করছো তোমাদের সকল আপডেট এবং মান উন্নয়ন সব কিছু কিন্তু এখানে নোটিশ থেকে জানিয়ে দিয়েছে। টোটাল বিষয়গুলো আমি পরিষ্কার করে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।